হরে কৃষ্ণ, আমরা চলে এসেছি মায়াপুরে, আর এখন আমরা যাব সাইট সিন দেখতে। কোথায় কোথায় যাব অবশ্যই তোমাদেরকেও নিয়ে যাব। আমি আমার চোখ দিয়ে যা যা দেখবো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো চলো বেরোই। বাইরে থেকে আমরা টোটো রিজার্ভ করে নিয়েছি। আমাদের টোটোতে নিচ্ছে 250 টাকা। কোথায় কোথায় ঘোরাবে দেখা যাক।
আপনি একবার বলে দিন কোথায় কোথায় নিয়ে যাবেন, উনি তো বললেন হ্যাঁ।
পাঁচটা জায়গা আছে, পাঁচ জায়গা দেখাবো আর বললাম সেন 6 জায়গা।
গেটের সামনে থেকে আমাদের টোটো ছাড়লো। আমরা চলে এসেছি একটা মন্দিরে। চলো দেখি ভেতরে কি কি আছে। প্রত্যেকটা জায়গাতে এত সুন্দর ফুলের বাগান না। এই ফুলের নাম কি এগুলো আমি জানি না। এখানে জুতো রাখতে হবে। হ্যাঁ,
পয়সা হারিয়ে ফেলছে, আমি বাড়ি যাবো পয়সা।
কোথায় বাড়ি আপনার?
আমার দইয়ের বাজার বাড়ি।
দোয়ের বাজার বাড়ি। ওনার টাকা হারিয়ে গেছে, ওনাকে 30টা টাকা দিতে বলছে, 50টা টাকা দাও না।
দাও বাবা, আমি একাই এসেছি, আমি বাড়ি যাব।
কার সঙ্গে এসছেন? একা এসেছিলেন?
হ্যাঁ।
দাও তো। হঠাৎ করে উনি বলছেন যেতে পারবেন তো?
হ্যাঁ, যেতে পারবেন এখন, এই তো কাছাকাছি। হ্যাঁ।
ঠিক আছে যান। ওনার পার্স হারিয়ে গেছে বলছেন, একাই এসেছেন, বাড়ি যাবেন, দইয়ের বাজারে বাড়ি, তাই 30টা টাকা চাইছিলেন আমার কাছে। চলো দেখি মন্দিরের ভেতরে। হে মা কালী।
এটা হচ্ছে জগৎগুরু প্রভুপাদের সমাধি মন্দির। কারোর কাছ থেকে কিছু নিতে গেলে মাথা নত করতে।
এখন আমরা যাচ্ছি শ্যামকুণ্ডে। দেখো না মাছ, দেখো
নিচে থাকলে উপরে থাকলে
মাছটা দেখো একদম চমকাচ্ছে।
আমি তো দেখলাম না।
ঘুরে বেড়াচ্ছে, ওরাও তোমাদেরকে দেখে গেল।
আমরা যাচ্ছি এখন রাধাকুণ্ড দেখতে। তবে রাম সীতার মন্দিরটা বললো বাইরে, জানি না ওটাতে যাওয়া হবে কিনা। এই দেখো এক্ষুনি পড়ছিলে, ঊর্ধ্বমুখে পথ চলিও না, পড়নি ছোটবেলায়? লেগেছে ভালো মতো? দেখেছো তোমরা কেমন তার কাটা লোক।
এখানে আছে শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজের সমাধিস্থল এটা। চলো ভেতরে।
জ্যোতি গোস্বামী মহারাজের সমাধি।
হ্যাঁ, এটা হলো মহাপ্রভুর মাসির বাড়ি, গিরি গোবর্ধন বলছেন। এই হলো সেই তমাল বৃক্ষ।
আচ্ছা, এই সেই তামাল বৃক্ষ।
হ্যাঁ, আমরা চলে এসেছি রাধাকুণ্ডে, প্রচুর ভিড়।
সমুদ্র থেকে বড় হবে।
এই নামবি, ধরবি ধরবি তো মাছ ধরার কোনো ইচ্ছা তো। ওরে বাপরে, দেখ
কাতলা মাছও আছে।
বিস্কুটের লোভে চলে আসছে।
জুম করো।
ভয়, মানুষ চলে ভয় আসছে না, পরে আসবে।
এই কটা নিতে।
এখানে আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরোবো। বাইরে চলে এসেছি, বাইরে এসে আমরা আমাদের টোটোওয়ালাকে খুঁজেই পাচ্ছি না।
উনি এই গেটে বললেন, উনি আবার ওই গেটে চলে গেলেন।
উনি বললেন এই গেটে থাকবেন, আমরা এই গেট দিয়ে বেরিয়েছি, উনি আবার কোথায় চলে গেছেন। দেখা যাক কতক্ষণে আসেন। ফোন নাম্বারটা নিতে হতো, আমাদের ভুল হয়ে গেছে, আমরা ফোন নাম্বারটা নিইনি ওনার। চলুন, আমরা এখন কোথায় যাচ্ছি? বল্লাল সেন পৌঁছে গেছি, বল্লাল ঢিপি। বাচ্চারা বল খেলছে এখানে।
কিছুই নেই,
আছে আছে, ওই যে পুরোনো ইটগুলো আছে।
বাস ভাগ্য ভালো কি এখানে টিকিট নেয় না অন্তত, নাহলে না মানুষ।
টিকিট কেন নেবে এখানে?
ওরে বাবারে, এমন করে বলবে ভল্লাল সেন ভল্লাল সেন বলে সিকিম হলে এখানে 150 টাকা টিকিট হয়ে যেত।
এটা তোমার সিকিম নয়। এই হলো সেই পুরোনো দিনের ইট, বুঝেছো মন্ডলবাবু? এর জন্যই সবাই দেখতে আসে। চলো ভেতরের দিকে যাই একটু। দেখেছো কি সুন্দর ইটগুলো এখনো।
এখনকার প্লার তুলে যে বাড়ি তৈরি হয় তার থেকেও মজবুত।
তাহলে
এগুলি কি পরে তৈরি করেছে নাকি? এটার লাইফ আলাদা হয়ে গেছে।
পরে কেন তৈরি করবে? না না, এগুলো একটু ঘষাঘষি করেছে তাই একটু চকচক করছে। এই যে তোমাদের দাদা হলো একজন, ইনি হলেন একজন খুদ ধরা মানুষ, সব কিছুর খুদ দেখে বেড়াচ্ছে। ওই দেখো দেওয়ালে উঠে গেছে।
আরে মা দেখো,
বেশি উপরে উঠে না।
এর মতন পাগল আছে বলো? দেওয়ালে ওঠা মানা বলছি, আর উঠে কিছু বলার নেই আমার।
ফটো তুলে
দেখো পোজ দিচ্ছে বল্লাল সেন। এটা হলো দ্বিতীয় বল্লাল সেন, এটা বল্লাল সেন না, বল্লাল সেন।
এটা বল্লাল দেব।
আচ্ছা আচ্ছা, বল্লাল দেব, লোকে তাই বলবে
ফটো হয়েছে।
না। আমি চাই এখনই যেন সিকিউরিটি গার্ড আসুক আর তোমাকে একটা বকা দিক, তাহলে ভালো লাগবে। দেখো কোথায় উঠে গেছে,
অমরেন্দ্র বাহুবলীকেও বল্লাল দেব হারাতে পারেনি।
তাই না? বলে বাহুবলী বল্লাল দেবকে হারাতে পারেনি, পাগল।
সরকারের বিলিয়ন রুপিসের সম্পত্তি আছে এখানে, সিকিউরিটি লাগাবে।
দেখা হয়ে গেল রাজার প্রাসাদের ধ্বংসাবশেষ। খনন কার্যের ফলেই তো বেরিয়েছে। আরো খুঁড়লে নিশ্চয়ই আরো পাওয়া যাবে নাকি? দুজন একটু বসে পড়লাম, রাজা আর রানী।
আর গদা কি গদাধারী ভবনে যা খেয়েছি,
গদাধারী ভবন না বাবা, গদা ভবন।
ওই হলো গদাধারী ভবনে খুব খেয়েছি আজকে আমি। বলছে ফেলা যাবে না নাকি, ফেললে নাকি আবার মুশকিল।
আমি জানতাম যে প্রসাদ ফেলা যায় না, ফেললে পরে বকে, সেই জন্য আমি ওকে বলেছি যে খেয়ে উঠবে। তো যাই হোক।
ওখানে দেখছি, পরে দেখছি ওখানে থালি ফালি সব ডাস্টবিন আছে ফেলার জন্য। কত মানুষ ফেললো আমার সঙ্গে
আচ্ছা আচ্ছা, আমি জানতাম না। কেমন লাগছে তোমার আমার সঙ্গে ঘুরতে এসে? অনুভূতিটা বলো। এখানে কেউ নেই, বলো।
তুলোর মতন।
তুলোর মতো শুনেছো কখনো? দেখে মনে হয় চুপচাপ থাকে, এমন এক একটা কথা বলে না, আর এমন এক একটা কাজ করে। ভাবো ওপরে উঠে গেছে, সিকিউরিটি গার্ড আছে এখানে, যদি তোমাকে এসে কিছু বলে দিত।
কোথায় সিকিউরিটি গার্ড আমাকে দেখাও তো।
আমাকে বললে একজন আছে নাকি সিকিউরিটি গার্ড।
হ্যাঁ বললাম না, ওই সে তাল কাটা লোক, সেই জন্য তোমাকে বলেছে সিকিউরিটি আছে, সিকিউরিটি গার্ড।
তো খনন কার্য তো হয়েছে, দেখছো তো মাটি কতটা উপরে, এই যে রাজপ্রাসাদ বের করেছে, আর আমরা এখন রাজা রানী বসে আছি।
সে ঠিক আছে।
চলো এবার এখান থেকে যাই।
হুম।
আমার এখানে এসে ওই গোলুমলু টলুকে খুব ভালো লেগেছে, দেখো হাঁটছে, বড়দের সঙ্গে খেলা করছে দেখো। এটাই হলো বল্লাল সেনের রাজবাড়ির ধ্বংসাবশেষ, যেটা আমরা একটু ঘুরে দেখলাম, বেশ মজাও করলাম। তো চলো এবার আমরা এখান থেকে বেরোবো। ওই দিকটাতে যাবে না? ওই দিকটাতে যাবে না?
কোন দিকটা চলো।
ওই যে ওই পাশে।
ওরা ভীষণ রাগী হয় কিন্তু। এদিকেও কিন্তু ধ্বংসাবশেষ আছে। ও তো ঠিকই বলেছে, আমি বলছিলাম ওকে ওঠা যাবে না, এখান দিয়ে তো সবাই শুয়ে আছে। ওইদিকে গবেষণা করতে শুরু করেছে ইটগুলোর ওপরে কি লেখা আছে। এখানে কিছু ভাঙা ইট পেয়েছে, তবে ইটগুলো কত পাতলা পাতলা বলো। আমি সকাল থেকে মণ্ডলবাবুর কাছে জানতে চাইছি আমার সঙ্গে ঘুরতে এসে ওনার কেমন লাগছে। একবারও একটু ভালো কিছু বললো না জানো, একটু মন খুলে বলতে পারতে যে আমি ভীষণ খুশি হয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে, মানে কিছু আর বললাম না।
তুমি বিশ্বাস করো, হ্যাঁ আমি তো বলছি আমি ভীষণ খুশি হয়েছি, কিন্তু না না আমি ভীষণ খুশি হয়েছি, কিন্তু রাজহাঁসের ডিম এখনো পর্যন্ত কোনোদিন খাইনি,
আমি বললাম তাই। দেখো এখানে এসেও খাওয়া দাওয়া, বলে রাজহাঁসের ডিম খাইনি।
কোনোদিন খাইনি।
আচ্ছা খাওয়াবো। এবার কোথায় যাব আমরা?
প্রভু বাড়ি চলো, শান্তিপুর চলো।
এখন আমরা চলে এসেছি শ্রীবাস অঙ্গনে। চলো যাই ভেতরে, দেখি কি আছে। আমি বলছি একটুখানি প্রসাদ এখান থেকে কিনে নিয়ে যাব। ও বলে কোন প্রসাদ কিনে নিয়ে যাবে? ওই যে যেগুলো প্যাকেট প্যাকেট করে বিক্রি করছে ওগুলোই নিয়ে যাব একটু বাড়িতে। বলো তো, এসছি একটু ইচ্ছে করে না? আর এই রামগরুড়ের ছানা বলে নেবে না।
মহাপ্রভুর জন্মস্থান।
আচ্ছা, আমরা চলে এসেছি মহাপ্রভুর জন্মস্থানে।
Question answer.
মহাপ্রভুর জন্মস্থানে। এখানে এসে দিদির সঙ্গে দেখা হয়ে গেল, দিদি এখানেই থাকে। আমরা চলে এসেছি গৌরকুণ্ড দেখতে, তবে অন্ধকার হয়ে গেছে জানো তো। ভেতরে ভিডিও করা নিষিদ্ধ ছিল, সেই জন্য বেশি করতে পারিনি। তবে ভীষণ ভালো লাগলো এখানে এসে একটা দিদির সঙ্গে দেখা হলো। মাথায় একটু জল নিয়ে নাও।
জয় হোক প্রভু গৌর বাবাজি জয় হোক, গৌর বাবাজি জয় হোক।
ঠিক আছে। বেশ কয়েকটা জায়গাতে ঘোরাতে নিয়ে গেছে, তবে সব থেকে ভালো লাগলো এখানে এসে। অনেক কিছু দেখলাম ভেতরে, তোমাদেরকে সবটা দেখাতে পারলাম না যেহেতু ওখানে ভিডিও করা নিষিদ্ধ ছিল।
শক্ত নিষিদ্ধ, শক্ত মানা।
হ্যাঁ, শচীমা বসেছিলেন মহাপ্রভুকে কোলে নিয়ে। লেগেছে মাথায়? হ্যাঁ, কোথায় লেগেছে? জল দেবো?
না না চলো।
টোটোটাই নড়ে গেল, এমন ঘাই লেগেছে ওর।
চলো দেখি ভেতরে ভিডিও করতে দেবে কিনা জানি না, বেশিরভাগ মন্দিরে নিষিদ্ধ। সব জায়গায় এখন সন্ধ্যা আরতি হচ্ছে। এই যে এখানে লেখাই আছে ভিডিও করা যাবে না, নিয়ম ভঙ্গে 1000 টাকা জরিমানা দিতে হবে। এখানেও আছেন রাধা মাধব, আমাদের দেখা হয়ে গেছে। এবার আমরা একটু চা খাবো।
ওই একটা বিস্কুট একটা চা।
এই হলো চা। আমারটা দাও না, ওটাও তুমি খাবে?
হুম।
চা খেয়ে আমরা একটু দোকানগুলো ঘুরছি।
হ্যাঁ, আচ্ছা, গায়ে দেওয়ার চাদর
কত করে এগুলো?
কত?
কিছু একটু কিনবো ভাবছি, কিন্তু কি কিনবো বুঝতে পারছি না। কিচ্ছু পছন্দ হচ্ছে না জানো। ভালো হাওয়া হচ্ছে কিন্তু। আমি একটা ভুট্টা খাবো, খাওয়াবে?
ঠিক আছে,
আমি খেতে খেতে ঘুরবো। এরকম একটা ছোট ব্যাগ নেবো, কোনটা নেবো বুঝতে পারছি না। ভুট্টা খেতে খেতে লিপস্টিকটাও খেয়ে নিয়েছি বুঝলে। এবার খাবো ফুচকা। খাওয়াবে তো ফুচকা?
চলো খাও।
আজকে ভেবেছি যা যা খেতে ইচ্ছে করবে সব খাবো, কিন্তু পেটে জায়গা নেই খুব একটা বুঝলে। আজকে ইনিও না করছে না, সবকিছুতে হ্যাঁ বলছে।
আলু দেবো?
একটা খাও। আপাতত খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর জায়গা নেই পেটে। এবার একটু রুমে যাব।
ঘরে এসে আমরা একটু হাত মুখ ধুয়ে নিয়েছি, কিন্তু ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ আমরা রাত্রে খেতে যাব। আজকে সকালবেলায় না আমি একটু দুঃখী হয়ে গেছি, কেন তোমাদের একটু দেখাই। আজকে সকালবেলায় আমার এই তোড়াটা ছিঁড়ে গেছে স্নান করতে গিয়ে। তো যাই হোক, এখান থেকে ছিঁড়ে যায়নি, কেটে গেছে জানো তো, কিন্তু এটা মনে হয় আমাদের এখানে ঠিক করা যাবে না। তোড়াটা আমার খুবই পছন্দের ছিল, আমার দিদি দিয়েছিল, কি আর করা যাবে। হ্যাঁ, একটুখানি লিপস্টিক লাগিয়ে নিলাম। ভুট্টা খেতে খেতে খেয়েই ফেলেছি। এখন আবার বেরোবো আমরা, যাবো রাতের খাবারটা খেতে গদা ভবনে। আমরা চলে এসেছি গদা ভবনে, জুতো রেখে দিয়েছি, এখন যাচ্ছি ভেতরে রাতের খাবার দাবার খাওয়ার জন্যে। সকালে তো টোকন আমরা দুবেলারই কেটে নিয়েছিলাম। সকাল থেকে ব্যাংকটা এখানেই বসে আছে, সকালবেলায় এদিকটাতে ছিল, এখন এদিকটাতে আছে।
ঠিক আছে, চলো খুলে দাও, খুলে দাও।
এই হলো আমাদের টিকিট। আমি একটু ধুয়ে নিই।
হ্যাঁ চলো। হ্যাঁ বসুন।
এই হলো রাতের খাবার আমাদের। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। খুব সুন্দর খেতে।
এটা কি বড়ার তরকারি না?
হুম হুম।
তো এখানে আছে রাতের খাবারের রাজমা, এটা একটা বড়ার তরকারি। সকালে একটা রুটি দিয়েছিল, এখন দুটো রুটি দিয়েছে, একটা রসগোল্লা, ভাত আর ডাল। দুপুরবেলাতে অনেক ভিড় ছিল, এখন কিন্তু তেমন লোকজন নেই। ওদিকে চেয়ার টেবিলে বসেও খাওয়া হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। রাতের প্রসাদ হলো।
রাতের খাবারটাও আমি খুব ভালো খেয়েছি, আর যতটুকু দিয়েছে না একদম ঠিকঠাক। জিজ্ঞেস করো না এই কাপ কেকগুলো কত করে, ওই তো লেখাই আছে 20 টাকা করে। এগুলো নিয়ে নি।
মণ্ডলবাবু সবে আমাকে কাপকেক কিনে দিল, এবার আমাকে বড় বড় সিঙ্গারা কিনে দেবে, তারপরে গজা কিনে দেবে। দেবে তো?
তারপর নকুল দানাও কিনে দেবো। দেবো না? নেবে না নকুল?
নকুলদানা আমি খাবো না। বলো নকুলদানা কিনে দেবে। আমি বলেছি আমাকে প্রসাদ কিনে দেবে, বলছে হ্যাঁ তোমাকে নকুলদানা কিনে দেবো। এইরকম কৃপণ কৃপণ বর, তোমরা ঠিকই বলো, হার কিপটে।
প্রসাদ না না, প্রসাদ, প্রসাদটা কি নকুল দানা? নকুল দানাটা কি প্রসাদ নয়? প্রসাদ নয়।
অবশ্যই প্রসাদ। এখানে অনেক ধরনের প্রসাদ পাওয়া যায়, এখান থেকে নেবো প্রসাদ। সিঙ্গারার মধ্যে কি আছে গো?
এই সিঙ্গাড়া
বড় সিঙ্গারার মধ্যে ড্রাই ফ্রুটস আছে।
এটা কত পিস?
100 টাকা পিস। এক পিস সিঙ্গারার দাম 100 টাকা। আমরা এই মিক্সড প্রসাদের একটা প্যাকেট নেব।
বাস।
এটা হলো মিক্সড প্যাকেট। দুপুর থেকে ভাবছিলাম খাবো, অবশেষে এখন পেলাম। সকাল থেকে পান খাবে বলছে, অবশেষে পানের দোকান খুঁজে পাওয়া গেছে। আগেও দোকান পেয়েছিল, কিন্তু পান পছন্দ হয়নি। আমরা ঘরে চলে এসেছি। সকাল 11:30টায় বেরিয়েছি, এখন বাজে 10টা। সারাদিন টোটো কোম্পানি করে বেরিয়েছি, সারাদিন খুব ঘুরলাম, দুজনাই ভীষণ ক্লান্ত। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.